হে ভাই ধরেন হে শহর ওর আবার কি দরকার ছিল হ্যাঁ ভেজে বুলেছি সকাল দশটার দিকে বেরোচ্ছি হ্যাঁ তো দেরি হইলো কেনে আপনি কি ভুল খেলি কোথাও যান নাকি হি যাব না কেনে হি যাই তো তাহলে জানেন না নাকি মেয়েদের সাহায্য করতে সময় লাগে হো তাহলে বুড়ে নেকি দেরি হয়েছে তাই তো ওহো বাদ দেন ওর কথা হই বাজারে মিষ্টি নিয়ে দেরি করেছে এখন আমার ভেতরে দোষটা পাচ্ছি হে এলেন ভাই হাত মুখটা মুছিলেন হ্যাঁ আসেন ভাই আসেন ঘরে উঠি বসে

হ্যাঁ কি কথা ভাবি আমাদের দুজনকে যখন পার্সোনাল কাজে নিয়ে লেগে ঘরে পাঠিয়ে লও তারপর আস্তে আস্তে আমার কাছে এসে এক কানে কানে বললি কি কি তোমাদের বাথরুমটা কোথায় ও হ্যাঁ হয়ে গেছে আপনি চলে না মিলে আছিস

মিয়া ও লক্ষ্মী না প্লিজ তাহলে সে গইটা কিনে দিবি হ্যাঁ দেবু ঠিক আছে দে মোবাইল দে কি সালমা তুই আবার কোথায় যাচ্ছিস তোমরা চলো আমি একটু ভাবীর সাথে কথা বলে আসি দাও ভাবী তোমার নাম্বারটা দাও তোমার সাথে কথা বলার লাগি ভাই যেটা ছটফট ছটফট করছে হ্যাঁ ঠিক আছে ভালো থাকেন আচ্ছা ঠিক আছে এই এইদিক ফানি কোথাও গেলে হাওয়া তো ধুসলেই হবে কিন্তু আপনারা কবে যাচ্ছেন সেটা বলুন হ্যাঁ হ্যাঁ যাবো মালা ছবি দেখছি ও ও ছবি দেখে লাভ আছে এক সপ্তাহ বাদ দিবি কি নিতির বিলাই কিছে হ্যাঁ জানিস নি নাকি গত পরশু দিনে সে আশীর্বাদ করে গেছে যে না ও ওকে অন্য কারো হতে দেব না ও শুধু আমার শুধুই আমার তোমাকে দেখে আমার কি মনে হয় জানো কি তোমার ওই মায়াবী চোখে যেন ডুবে যায় বাবা সাতা জানিসনি নি মনে হয় ভাবে তুমি চাচাটি খেলেগা এসে ডুবিস ঠিক আছে ভাবি তুমি যাও আমি আসছি তাড়াতাড়ি আয় কি হলো ভাবি ডাকছ নাকি হ্যাঁ খেতে ডাকছে জানকি কি না না এখন খাবো না পরে খাবো কিছু পুলিশ তোমাদেরকে হ্যাঁ আম্মু বলছিল কালকে বিয়ের বাজার করতে যাবেন তো হ্যাঁ কি কি যাবেন ভাই ভাবি সবাই যাবে কিন্তু আমরা ওদের সাথে যাব না তুমি আর আমি বাইকে ও শুধু কি বাজার করতেই যাবেন ইচ্ছে তো আছে রেস্টুরেন্টে খেতে যাওয়া যদি সে রাজি থাকে সে রাজি আছে আপনি নিয়ে গেলেই যাবে বারবার এভাবে দূরে ঠেলি দিও না তো এমা আমি আবার কি করলাম এই যে বারবার আপনি আপনি করছো আমার খারাপ লাগছে না বুঝি ও ঠিক আছে সরি এবার থেকে তুমি করে বলবো হুম তুমি করে বলবা তুমি জানো তুমি করে বললে ভালোবাসা বাড়ে তাই বুঝি হ্যাঁ

তোমারে এই চাঁদ মুখটা দেখতে এসেছি অনেকদিন দেখা নাই তো তাই তোমাকে দেখার জন্য মনটা ছটফট ছটফট করছিল কেন প্রিয়া ডিনামিতা কি ব্রেকআপ করে দিয়েছে নাকি আমি জানি তুমি ওদের কথাই বলবে কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে ছয়ে বলছি খবরটা তুমি আমার গায়ে হাত দিবা না আচ্ছা ঠিক আছে হ্যাঁ আমি দিব্যি বলছি তোমার মতো ভালো আমি আর কাউকে বাসিনি আমাকে চাই তুমি কুত্তাও যেতে পারো না তুমি শুধু আমার দেখো এসব সিনেমা ডায়লগ মারা বন্ধ করো তখন অল্প বয়স ছিল তাই তোমার এই ডায়লগ ভুলে গেছি এখন আর সেই রীতি নাই যথেষ্ট বুদ্ধি হইছে তাই ভালে ভালে বলছ এখান থেকে চলে যাও না হলে কিন্তু আমি আব্বুকে ডাকব ফুল বেবি ফুল আমাদের এই প্রেমের কথা জানলে তোমার হবু বর তোমাকে বিয়ে করবে তো কোথা কোথাকার

হ্যাঁ করো তুমি আমাকে কতটা বিশ্বাস করো করতাম ও করতে তার মানে এখন আর করো না তাই তো আসলে কি জানো তো এই পনেরো ষোলো বছর বয়সটা না অনেক খারাপ কোনটা ভুল কোনটা ঠিক বোঝার কোনো ক্ষমতাই থাকে না কেউ একটু মিষ্টি করে কথা বললেই মনটা তার প্রেমে পড়ে যায় ঠিক এই ভুলটাই বছর আগে আমিও করেছিলাম ভরি জানতে পারি ওই মানুষের চরিত্রই খারাপ ওর আরো তিন চারটে গার্লফ্রেন্ড আছে সেটা জানার পর থেকে ওকে আমি কিনে কোনো ওর সাথে কোনো সম্পর্ক রাখিনি এইসব কথা তোমাকে বলছি কেন তুমি কোনো চিন্তা করো না আমি বাড়ি গিয়ে বিয়েটা ভেঙে দেব তোমাকে কোনো দোষ নিতে হবে না তুমি যাও আমি টোটো ধরে বাড়ি চলে যাব টোটোই করে বাড়ি গেলে তোমার স্বামী দুন হবে না শাশুড়ি মা বলবে জামাই এসে মেয়েকে নিয়ে গেল মেয়ে টুকটুক করে আসবে কেনে তখন আমি কি জবাব দেব উঠে বসছো তুই কিছু জানেন পড়েও তুমি ওকে বিয়ে করবে দূর পাগলি মন থেকে তো বই হিসাবে সেই দিনে মেনে নিয়েছি যেদিন তোমায় প্রথম দেখেছি এখন শুধু লোক দেখানো বিয়েটা বাকি কিন্তু কি কিন্তু মানুষের মুখ মিথ্যা বলতে পারে কিন্তু চোখ কখনো মিথ্যা বলে না উঠে বসো ধুবর খাওয়ার জন্য বসবে না হ্যাঁ বসবো বন্ধুরা আসুক তুমি কখন বসবা আমি তো এখন গজালি করিনি

হ্যালো আমি তোমার তুমি আমাকে জানা দেয়া করছো কেন তোমাকে তো জন্ম দেয়া আমি করেছি খুব অর্জন করতে পার

শেষবার মধ্যে তোমরের চাঁদ মুখটা একবার দেখতে চাই তুমি আসবে শ্বেজ না না আমি জানি হাসকে তোমার তোমর কালকে বিয়ে তোমারও সুখী জীবন আমি করে দিতে পায় রাখবো না শুধু শেষবার মতো তোমার মুখটাই একবার দেখতে চাই শুধু এক মিনিটের জন্য পুরোনো মটগাজ তাহলে আসুন আপনি

বলো আমি ভাবতে পারিনি জানো তুমি আমার কথায় চলে আসবে চলো হ্যাঁ আমরা অনেক দূরে পালিয়ে যাই আমার কাছে কোথায় যাচ্ছে সুন্দরী এখানে আসাটা সহজ কিন্তু ফিরে যাওয়া না